বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা অবস্থান করলাম গোলাপগঞ্জ থানার তিন নং ফুলবাড়ি ইউনিয়নের ফার্স্ট নং ওয়ার্ড। এখানেও আপনারা দেখতে পাররা যে সেনাবাহিনীর বিমান বাহিনীর মোহাম্মদ তমজিদ আলী ওরফে হারমিয়া ওয়ারেন্ট অফিসার অবসরপ্রাপ্ত বাংলাদেশ বিমান বাহিনী, কাস্তগ্রাম নাসাগঞ্জ এই ঘটনাটা ঘটছে গতকালকে রাতে, দুর্ধর্ষ একটা ডাকাতির ঘটনা। আপনারা দেখতে পাররা, আমি পুরা বাড়ির ঠিক সামনে আছি। আমি একটু ভিতরে যাইবো আপনারা লইয়া, আপনারা ভিতরে লইয়া গেলে আপনারা কমপ্লিট বিস্তারিত বিষয়টা দেখতে পারবা। পুরাটা গড়রে এমন ভাবে সানিয়া এলোমেলো করিয়া ডাকাইতে হলে গেছেন এবং ছোট্ট একটা রোডরে ছোট্ট একটা রোডরে তারা বাঙ্গিয়া খুব ফিল্মি কায়দায় আর কি এমন একটা পরিস্থিতি করিয়া গেছে গড়র, যে আসলে এই বিষয়টা মানিয়া নেওয়া যায় না, খুব কষ্টদায়ক একটা ঘটনা। আমি আপনারা লইয়া সরাসরি যাচ্ছি যে দ্বারা তারা প্রবেশ করছে এই জায়গাত লইয়া আইছি। দেখতে পাররা এই যে জানালা, এই দেখতে পাররা একটা রোড, বেশি যদি হয় আঠারো থেকে বাইশ ইঞ্চির ভিতরে গেটের এই যে রোডটা দেখতে পারেন আপনারা, এইটা দিয়া কিন্তু তারা প্রবেশ করছে। এখন অ্যাডাল্ট কোনো মানুষ যদি এইদিকে ঢুকার চেষ্টা করে তাহলে আসলে সম্ভব না, কারণ একটা বড় মানুষের মাথা এদিকে ঢুকতো না, আর পুরা বডি তো তারপরে খুব দূর হয়। তো এখন আমরা একটা জিনিস চিন্তা করার বিষয় যে তারা হয়তো ডাকাত চক্র যারা আছে, যারা ডাকাতি করে, তারা হয়তো বা এইরকম ফাঁক দিয়া প্রথমে বাচ্চা ঘরে ঢুকায়, ঢুকানির পরে দরজা খুলিয়া তারপরে তারা ফুল টিম ঢুকে এবং এই যে গড়ের যে অবস্থাটা আপনারা দেখতে পারেন, পুরাটা গড় এলোমেলো এমন একটা অবস্থা করছে, আসলে এটা মানিয়ে নেওয়া যায় না, অত্যন্ত নিন্দনীয় একটা বিষয় যেটা করছে ডাকাইত হলে। তো আপনারা ভিডিওটা যারা দেখরা অবশ্যই শেয়ার করবা এবং আমি সবরে অনুরোধ করবো আপনারা আপনারা নিজ অবস্থান থেকে সতর্কতা অবলম্বন করবা, যাতে এই যে ঘটনাটা গতকালকে রাত্রে আমরা বাংলাদেশ বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত ওয়ারেন্ট অফিসার তমজিদ আলী ওরফে হারুমিয়া সাহেবের বাড়ির এই ঘটনা ঘটছে, যাতে এই ঘটনার পুনরাবৃত্তি আর না ঘটে, যাতে এই ঘটনাটা আর কোনো বাড়ি না ঘটে, এর লাগে আপনারা সবাই সতর্কতার লাগে আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবা। এবং আমি অন্য রুম লিয়ে যাইব আপনারা একটু, এখানেও গড় গড়ের প্রত্যেকটা রুম একবারে এলোমেলো
জাহাঙ্গীর, একটা বিষয় কিন্তু আসলে জাহাঙ্গীর একটা বিষয় আমরা শিকার মতো, কিন্তু এই ছোট্ট যে ফুড়ে দিয়া বাচ্চা ব্যতীত কিন্তু আসলে বড় মানুষ ঢোকার মতো নয়।
দেখতে পারা ভিউয়ার্স আপনারা, এই যে আলমারিগুলা বা স্টিল আলমারিগুলা এই যে যে অবস্থায় এলোমেলো করা বা সানিয়া রাখা হয়েছে, আসলে এটা মানিয়া নেওয়া যায় না, খুব কষ্টদায়ক একটা বিষয়। তো যাই হোক, আপনারা অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাইবা।
তো আসলে বর্তমানে এই ফ্যামিলির কেউ বাড়িতে নাই, সবু মেডিকেলের অবস্থানে প্রেরণ করা হয়েছে। তার শারীরিক মানসিক অবস্থা আসলে বিকাশ ঘটেছে, তাই আসলে তারা বর্তমানে মেডিকেল।
শারীরিক মানসিক অবস্থা খারাপ, তারা আসলে কথা কইতে পারে না।
আসলে জাহাঙ্গীর যে বিষয়টা, এই যে ঘটনা হয়েছে আসলে শারীরিক মানসিক অবস্থা অবশ্যই খারাপ থাকার কথা, কারণ এই ধরনের ঘটনা কিন্তু আমরা বৃহত্তর অঞ্চল গোলাপগঞ্জ থানার ভিতরে কিন্তু আমার মনে হয় না দশ পনেরো বছরের ভিতরে আমরা এরকম কোনো কাণ্ড দেখেছি, আমার মনে হয় না। দশ পনেরো বছর আগে কিন্তু একটা ঘটনা ঘটেছিল, এখানে একলা একটা বাড়ি ছিল এই আমাদের গ্রামে হেতিমগঞ্জ পূর্বপাড়ায় কি নাম কিটা ওই যে না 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 ওইখানে দ্বন্দ্বের বাড়ির ওই সাইডে এটা ঘটনা ঘটছিল আজ থেকে দশ পনেরো বছর আগে হইব না ও যে বাসা জাকিরিটা ওখান তখন। হম তো এরপরে কিন্তু এই ধরনের কোনো ঘটনা ঘটছে না, আপনারা জানেন। তো আজকে আসলে অত বড় কিন্তু অথচ আমরা যতটুকু জানছি এটা সেনাবাহিনীর অফিসার ইনচার্জ, সরি বিমান বাহিনী, কিন্তু ওয়ারেন্ট অফিসার অবসরপ্রাপ্ত, তানোর বাড়িতে কিন্তু এই ঘটনাটা ঘটছে।
বিমান বাহিনী, বিমান ওয়ারেন্ট অফিসার অবসরপ্রাপ্ত,
আপনারা চিন্তা করতে পারা মানে কই আইয়া মানে কি হইছে, মানে জাহাঙ্গীর এটা বিষয় আসলে আমরা আরো শিক্ষণীয় আছে বা রুম আছে টোটাল
আরো আছে রুম, আরো রুম আছে, একটু একটু সাইডে যাইব।
না দাদা কথা ওই দেখো আপনারা আগে এলাকার মানুষ, ওখানে তারা ফ্যামিলিগত কোনো মানুষ নাই। জাহাঙ্গীর
দেখা এই যে বাংলাদেশ বিমান বাহিনী, এই যে এই যে সারাদান ছবি। তো আসলে এমন একজন মানুষের বাড়িতে যদি ডাকাতি হয় তাহলে আসলে এটা মানিয়ে নেওয়া যায় না, এবং আমরা আসলে খুব বেশি মর্মাহত এই ঘটনায়। আমি আপনারা অন্য রুম লিয়ে যাইব।
মাতাইলাম
ঘরের প্রত্যেকটা রুম কিন্তু তারা এলোমেলো করছে এবং প্রত্যেকটা রুমের ভিতরে তারা তারার দুর্ধর্ষ ডাকাতিটা চালাইছে। দেখতারা আপনারা, এই রুমও একই অবস্থা, রুমটা এলোমেলো, এদিকে একবারে দেখতারা অবস্থা না।
জাহাঙ্গীর আসলে কোনোটা রুম বাদ দিছে না, মহিলার রুমও কিন্তু বাদ দিছে না,
না, এদিকে না,
এদিকে না। আচ্ছা আমরা আরোটা শুনছি বাথরুমও কিন্তু মানুষের নিয়ে আসাইয়ার আছে। এই বাথরুমটা কোনটা? আসলে যে বিষয়টা শেষ পর্যন্ত কিন্তু যখন চাবি বা তারা সরঞ্জাম নিয়া কিন্তু লাস্ট পর্যায়ে কিন্তু ও বাথরুমের ভিতরে মানুষের আসাইয়া তারা কিন্তু মহিলার আসাইয়া রাখছে, মানে চাবিগুলা নেওয়ার লাগিয়া বা চাবি দেওয়ার লাগিয়া। চাবি অবশ্য তারা দিলাইছেন জানোর বয়ে মায়া, আসলে সবাই আসলে ধন সম্পদ চায় না, জানোর মায়া চায়, তাই সেই মায়ার ক্ষেত্রে কিন্তু
বাড়িয়ে গেছে ওদিকে।
ও উন্দালে দিয়া। আচ্ছা ওই দৌকা বিষয়টা সামনে দিয়ে গেছে না, নন্তরে আপনি দরজা খুলিয়া দেখানোর চেষ্টা করলাম। আচ্ছা গোটা দরজাটা খুলো গা, ওই দৌকা এটা কিন্তু উন্দাল পাট আপনার তোরে আমি দেখাই। ওই দৌকা এটা বিষয়, তারা ওদিকে গিয়া এবার কিন্তু যাওয়ার কোনো রাস্তা নাই, আপনারা দেখরা আবার কিন্তু রাস্তা নাই, দেখোগা তারা কিন্তু বাউন্ডারি ফাড়ি দিয়ে ওই দৌকা তারা কিন্তু আসলে আমি একটা কথাও কইমু আপনার তোরে বা আমার লগে আপনারাও একমত হইবা, অবশ্যই এটা পরিকল্পনাবিত ভাবে ডাকাতিত হয়েছে, কারণ পিস দরজা বা দরজা আছে প্লাস এটা যে ফালাইয়া মেইন রাস্তা মিলে, এটা কিন্তু আসলে Sylhet থাকিয়া বা অন্য অন্য জায়গা থেকে যে আইয়া কইতো ইবাদি রাস্তা আছে, আচ্ছা দেখুন ইবাদি কোনো রাস্তা আছে নি। অবশ্যই এটা সুপরিকল্পিত ভাবে হয়েছে। আমরা অবশ্যই যদি তারা ফ্যামিলির কোনো মানুষ আওয়ার বাদে কিন্তু আমরা জানতাম পারবো আসলে বিষয়টা কিতা বা কি ধরনের কিতা হয়েছে বা কিতা মাল সামান আমরা।
আমরা ইয়া দরজা কোন রকম পাইছি জানেন?
আচ্ছা ওটা ওটা আমরা সুপ্রিয় ভিউয়ার্স ওই তো কাজের বিষয়টা।
আমরা সামনে দিয়ে যেহেতু তারা ডাকলাম যে বাইসা বাইসা বলিয়া প্রায় আধা ঘন্টা ডাকছি, খালি পয়সা খালি সু হু হু করে কোনো অজ্ঞান অবস্থায় আসলাম।
আচ্ছা, তারা অজ্ঞান অবস্থা কিতা সব আসলানে তিনজন মানে তারা ফ্যামিলিতে মানুষ কজন?
মানুষ তারা তিনজন, আমার বাবি আর ভাই আর ছোট বাচ্চা প্রতিবন্ধী। তো সকালে দিয়ে
আপনারা কিতা ডাকাতি হয়েছে করিয়া আইছেন না এমনি আইয়া ডাকিছেন?
আপনি
সকালে দেওয়া গেছে যে তানোর দুই নম্বর মেয়ে, বড় মেয়ে বাইরে থাকে, আর দুই নম্বর মেয়ে শাহপরা এলাকা বিয়া হয়েছে। দুই নম্বর মেয়ে তারারে ফোন দিছে, তারা কিন্তু ফজরের নামাজ পড়ে। তখন ফজরের নামাজ পড়িয়া আইজা দুঃখ শুন শুন না, ফুট করিয়া দুই নম্বর মেয়ে এক কল দিছে আব্বার মোবাইলও। এখন দেখা যায় যে আমার ভাইয়ে তো ফোন উঠাইরা না, অথবা ফোনটা বন্ধ। ফোন বন্ধ অবস্থায় আমার চাচা বাইরে কল দিছে, আমার বাইরে কল দিছে, বাতিতে কইছি এখন আব্বার মোবাইল তো বন্ধ করিয়া লাগিয়ে কল দিছে, একটা ফোন দিলা না, তারাও ফোন ধরেন না, দেখা যায় বন্ধ। আমার চাচা করে ভাই আইছেন, আমার বাইরেও ডাক দিছেন, ডাক দিয়া আমিও ঘুম থেকে উঠে উঠিয়া ডাকতে ডাকতে বাইসা বাইসা কইয়া তারা তো আধা ঘন্টা আমরা ডাকছি। ডাকার বাদে তারা তো দরজাও খুলেন না, খালি বাইসাবে কইন হু হু হু। তখন আমরা কইলাম যে কোনো ব্যাপার সেবার বুঝলাম না। হঠাৎ করে আপনার একটা গ্রিল আছে, গ্রিলের আমরা যে জানালা আছে, জানালার গ্লাসটা হরাইছি, হরাইয়া দেখা যায় যে ডাইনিং রুমও দেখা যায় যে অনেকগুলা কাপড় চোপড় বস্তা বস্তা ব্যাগ ট্যাগ পালাই। তখন আমরা মনে আইল রে হয়তো মনে হয় ডাকাতি টাকাতি হয়েছে, আও পিছে দিয়ে আইয়া দেখি আমরা। তখন আমরা পিছে দিয়ে আইছি, আইয়া দেখছি যে দরজাটা ওরকম করা ওরকম করা। আমরা ঢুকছি, ঢুকার বাদে আমরা ভাই বিরাট আরো আইসন, ঢুকার বাদে আমরা দেখি যে আমার ভাই সাহেব উলঙ্গ অবস্থায় মানে পালঙ্গর মাঝে ফালাই, বাতিজাও খান্দার দেখা যায়, আর দাবি বাথরুমের মাঝে তারা রে ডাকতে ডাকতে তারা মানে কোনো হুশ হুশ নাই, তারা তারা খালি আমরা মুখাও চাইরা কিন্তু হুশ হুশ নাই।
না বইতাম না, না না না।
লাস্ট পর্যন্ত আমরা ইয়ে দেখি এই পরিকল্পিত ঘটনাটা ঘটছে। হ্যাঁ, এখানেও গোলাপগঞ্জের সব অফিসার সকল আইছেন এখানে।
সম্মানিত ভিউয়ার্স, আসলে আসলে একটা হৃদয় বিদারক একটা ঘটনা। তো যে বিষয়টা হচ্ছে আসলে হৃদয় বিদারক, এটা কিন্তু আসলে জাহাঙ্গীর একটা বিষয় তুমি লক্ষ্য করছো নি? যে বিষয়টা হইল গিয়া তারা যে পিছে দিয়ে দরজা আছে এবং পিছে দিয়ে গিয়া মেইন রাস্তায় যাওয়া যায়, এ ধরনের কিন্তু আসলে তারা জানে। তাহলে এটা বোঝা যায় এটা পরিকল্পিত, মানে আগটা কি একটা পরিকল্পনা চলে কিভাবে কিভাবে এটা ডাকাতি করতে হইব। তো যে বিষয়টা হইলো আমরা একটা কথা কইব, এই এই ফ্যামিলির মাত্র তিনজন সদস্য তারা তখন ও বাড়ি, তো তিন সদস্য কিন্তু তারা অচেতন অবস্থায়, কোনো চেত ছিল না, তাদের কোনো হুঁশ ছিল না।
আবার রাতকে রাতকে আবার তিনটার দিকে আমি আইছি, দুটার দিকে বাড়ি ঢুকছে, ঢুকার বাদে আমার তো পাশের রুম, আমার আমার তো পাশের রুম,
জাঙ্গির জাঙ্গির
রাত্রে আমি আবার কালকে রাতকে আমি দুইটার দিকে আইছি বাড়িত। আবার বাদে দেখা গেছে যে দেখা গেছে যে হুট করে আমি একটা শব্দ পাইছি। শব্দ হওয়ার লগে আমার ফাইর গ্লাস আছে বাথরুমের, আমি মনে করছি যে আমার মা বাথরুমও গেছেন। তখন গিয়ে আমি দরজার কাছে গেছি, দরজার কাছে গিয়া দরজাটা খুলছি, খুলার বাদে দেখি যে কোনো সারা শব্দ নাই। তখন গিয়ে আমি আবার আইয়া ঘুমাই গেছি। আইয়া ঘুমাই ঘুমানির পরে আমার তো পাশের রুম আছে আমার ওখানেও, তখন আমি একটা গুট গুট শব্দ পাইছি। তো গেছে কালকে তো আমরা ওখানে একটা গানের অনুষ্ঠান হইছে, আমি মনে করছি যে হয়তো মনে হয় আইজও গানের কোনো অনুষ্ঠান হর, এর লাগি আমার আর ঘুমও লাগছে না, ফজরের আগ পর্যন্ত খালি ওলা গুট গুট শব্দ পাইলাম। তখন আমি মনে করলাম যে আমার মা তো অসুস্থ, হয়তো মনে হয় তাই বাথরুমও যাইরা একটা শব্দ। সকালে উঠিয়া দেখি এই কাহিনী। দেখো একটা পরিকল্পিত
আল্লাহ পাক আসলে এই ধরনের দুর্ঘটনা থেকে সবাইকে যেন হেফাজত করে এই কামনা করছি। কিন্তু একটা বিষয়, আপনারা আসলে প্রতিটা রুমের অবস্থা, যে চার পাঁচটি রুম রয়েছে, কিন্তু এই পুরা ফ্ল্যাটে কিন্তু মাত্র তিনজন সদস্য থাকেন। এর মাঝে পুরুষ কজন?
চাবি, মাত্র একজন মহিলা একজন, এই যে এই যে চাবি।
পুরুষ কজন? পুরুষ একজন আর মহিলা দুইজন। ওই দরকার তারা এই চাবিগুলা কিন্তু ক্যাপচার করছে যেভাবে হোক, হয়তো আমরা তারা আইলে জানতাম পারবো। এখন পর্যন্ত তারা মেডিকেল কিন্তু প্রেরণ অবস্থায় রয়েছেন। আসলে আমরা এখনো পুরাপুরি ও দরকার সব কিছু আসলে কিচ্ছু বাকি রাখছে না। তো কিতা নিছে না নিছে আমরা আসলে ফ্যামিলির সদস্যরা না আইলে কিন্তু কেউ কইতে পারে চাচা ঘরের বা লাগা ঘরের বা এলাকার সবাই শুন, কিন্তু আসলে এখন পর্যন্ত আমরা মানে কিচ্ছু কইতাম পারাম না কিতা কিতা এই ঘর থাকি গেছে। আইন আরো এলাকার তো আপনার কাছে জানতাম আপনারা কিলা জানলা বা কিলা আইন ডাকাতি যে হয়েছে।
সালাম আলাইকুম। ঘটনা হয়েছে আমার ভাতিজি এগু মানে ও আমার তমজিদ ভাইয়ের তান দুই নম্বর মেয়ে, তো ও মেয়ে আপনার সকাল থেকে ফোন দেয় তার তাইর গড় গড়ের কেউ ফোন ধরেন না, ধরেন নাতে গেছে।
তাও তাও
তাই তো সকালে ধরো কোনো দোকান আছে, দোকান আটটার সময় ধরো দোকান খুলি নাই, দেখা যায় ফোনও ধরে না যে হঠাৎ করে আমার চাচা গরু ভাই একজনের ফোন দিছে যে চাচা আব্বা আব্বা
না না
আব্বাই ফোন ধরেন না, চেষ্টা বার গিয়া দেখুন না আমরা গরু খিত হয়েছে। তখন আমার চাচা গরু ভাইয়ে কইছে যে আমারে যে আফজল আইসেন রবা আরো ভাই গরু খানে মানে ফোন ধরে না জিও করে না, আইসেন দেখি আইসেন একটা বার। তখন আমি আইসি, আওয়ার পরে আমরা গেটও তাবড়াইছি, তাবড়ার পরে দেখা গেছে গেটও কোনো জিও নাই। তখন আমরা দলকাও আমার শালম বা জিও তাই ওবাই দিয়ে হামাইছন, আমার লাগাবাড়ির সালেকশো আমরা ওবাই দিয়ে হামাইছি ইয়া ওয়াল বাইয়া হামানির উপরে এখন দলকা মানে অনু ও জানালা বাই আমরা জিও করি আর কোনো শব্দ নাই, একবার উম করছেন একটা শব্দ দিছন, শব্দ দেওয়ার পরে এখন তো আর বাদে আর কোনো মানে জিও নাই। তখন দেখছি অন্তত আপনার ও যে বস্তাই আছে আপনার ও যে বাস্ক হয় ওগুন এলোমেলো একটু জিও। তখন আমি আমার জিওরে সালে সালে ই বাস্ক ইগুন ইলা কিতা লাগে বুঝি না কোনো বিষয়। তাও আমরা পিছে দিয়ে যাই যাই গিয়া দেখি যান পিছে দরজা বাই গিয়া দেখি পিছে দরজা লাগাইল বুঝা না, মানে কুলাও বুঝা না, লাগাইলেও বুঝা না, এমন অবস্থায় রাখা। তখন আমরা হামাই জিও করছি, কুলা দেশি দরজা টান মারতে খুলিয়ে গেছে। খোলার পরে আমরা মানে হামাইছি, হামানির পরে দেখছি তারা মানে দিল আমার ভাই তাদের ফালঙ্গ বাতিজা প্রতিবন্ধী, হেও ফালঙ্গ, এমন অবস্থা তারা কোনো মাত কথা কোনো কিছু নাই। বাইর বউরে পাইছি বাথরুমের মানে অনু অবস্থায়, বাথরুমের বাথরুমও মানে জিওর অবস্থায়। ও আমরা বাদে জিও করিয়া আপনার বাদে তারা জিও করছি, কাপড় চোপড় তারা ফিন্দিয়া ফিন্দিয়াইছন সকলে আইয়া। আর বাদে তো আমরা এখন লইয়া গেছেন আপনার ক্যান্টনমেন্টর সিএমএসও, তাই তো এলাকা বিমান বাহিনীর ওয়ারেন্ট অফিসার, এখন চিকিৎসা চলে বর্তমানে, সিসিতে আছে এখনো আর কি।
যে একটা বিষয় মানে আপনারা যখন ডাকাতি হয়েছে আসলে কেউ কইতে পারত না গ্রামের মানুষে, কিংবা মানে আপনারা তারা ফোনও দেওয়া হয়েছে না, আপনারা আসলে নিজের প্রয়োজনে টান টান ডাকছেন, ডাকার কারণে আপনারা যখন সারা শব্দ পাইছেন না, এরপরে গিয়ে আপনারা চিন্তা করছেন কিতে হইলো, কারণ একলা একবারে।
না, আমরা কইতাম না, না ইনো তো হলে আপনার আমরা বাতি যে ফোন দোয়ায় চাচা গুরু ভাই
আচ্ছা
ওগুলো যে মালিক তার মেয়ে ফোন দেয়, ফোন দিতে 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 পার না,
দুই নম্বর
আচ্ছা আচ্ছা
মোবাইল বন্ধ। ও টেলিফোন মধ্যে আমার বাইক গেছে বা আরো কার গেছে।
আচ্ছা আচ্ছা, মানে তান মেয়েটা বিয়া দিলেছেন।
চাচা গুরু দুইটা দ্বিতীয় দুই নম্বর মেয়ে ফোন দিছে।
আচ্ছা, দুই নম্বর মেয়াকে তার স্বামীর বার্তা কিয়া বাবার কাছে ফোন দেয়, ফোন তারা দররা না বিদায় চাচা করে ভাইয়ের ফোন দেওয়া হয়েছে।
জি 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 জি
বিষয়টা হলো ও ফোন ভাইয়া তাই তাই নাইছে।
কি হয়েছে?
জি জি
তো আসলে বিষয়টা যে ডাকাতি হয়েছে এলাকার কোনো মানুষে কইতে পারত না এখন পর্যন্ত। তো বাদ বাকি অবশ্যই গোলাপগঞ্জ অফিসার ইনচার্জরা আইসেন, আইয়া অবশ্যই তারা কিতা পদক্ষেপ নিবা, কিতা কিতা করবা, এটা অবশ্যই তারা অবশ্যই এটা তদন্ত করিয়া অবশ্যই আমরা পরবর্তীতে জানবো। এবং আমরা যদি যার বাড়ি ডাকাতি হয়েছে তার নাম পুরা নামটা কিতা?
তমজিদ আলী হারো, তমজিদ আলী হারো।
তমজিদ আলী মিয়া, তমজিদ আলী হারমিয়া।
জি।
তো উনি যদি আসার পরে আমরা অবশ্যই বিস্তারিত জানতাম পারবো কিতা কিতা তান ঘর তাই গেছে, কিলা ডাকাতি হয়েছে, অবশ্যই যদি তাই সুষ্ঠু জ্ঞানে তখন অবশ্যই আপনাদের জানাই। এই মুহূর্তে আমরা যতটুকু জানতাম পারলাম বা যাইয়া দেখলাম আপনাদের তুলিয়া ধরলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাকে অবশ্যই সবাই সতর্ক হবেন, পাশাপাশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এই ধরনের যেন দুর্ঘটনা কোনো জায়গায় না হয় অবশ্যই আমরা সবাই সতর্ক থাকি, কারণ পাশাপাশি বাড়িলা যে যে কোনো গ্রামও হতে পারে। তো এই বিষয়টা আমরা লক্ষণীয় থাকি। আমরা যদি কোনো শব্দ পাই বা জিও পাই আমরা উঠি অবশ্যই চেক করার দরকার আছে, দেখার দরকার আছে। আজকে আমার অন্য বাইরে হয়েছে, কালকে যে আমার হইতো না, এলা কোনো কথা নাই, যে কোনো মুহূর্তে আমারও হতে পারে, আপনারও হতে পারে। তো এই জিনিসগুলো থেকে আমরা আসলে একটু যদি সতর্ক হই অবশ্যই এই ধরনের ডাকাতি থেকে হয়তো বাঁচতাম পারবো। দেখো কালকে যদি তারা এখানে কোনো জোরাজুরি করতা বা চাবি চুবি দিতা না, আমরা তো আজকে দেখলাম সবটা জিনিসের যতটা লোক আছে লোকার আছে সবটা কিন্তু খোলা। যদি তারা স্বইচ্ছা চাবি দিলাইছেন যদি তারা আসলে হয়তো প্রাণ ভিক্ষা দিয়া গেছে। যাই হোক, যদি চাবি না দেওয়া হইতো তাইলে কিন্তু আসলে কি হইতো আমরা আমরা আপনারা যারা দর্শক রয়েছেন আমপাল্লা বুঝরা, এখানে আমি আর কোয়ার মতো কোনটা নাই। তো এই ধরনের ঘটনা যেন আসলে কোনো এলাকায় ঘটে না, আমরা এই কামনায় রাখলাম। আর বিস্তারিত
আসসালামু আলাইকুম। আরটা যে হইল গিয়া তান মেয়ে যখন আইসইন তান আছে আর একটা ইনফরমেশন হইল গিয়া, তার মেয়ে যখন বাবার বাড়ি স্বামীর বাড়ি থেকে যখন আইসিল, আবার বাদে একটু জিজ্ঞাসা করা হয়েছিল, তো মেয়ে একটা ইনফরমেশন দিছে, কইছে যে আব্বুয়ে খাইলকে পাঁচ লাখ টাকা তুলিয়া আনার কথা আছিল ব্যাংক থাকি, হয়তো বা আব্বুয়ে পয়সাটা আনছেন। তো আমার মনে হয় যে আও জিনিসও হয়তো বাকে বা তার লোক দরিয়া আইছে বা ইয়া ইনফরমেশন বা সবগুলা হে দেখিয়া গেছে, বা খারা নিশ্চয় কেউ জানতে পারে, এগুলো দেখিয়া গিয়া কিন্তু এই প্ল্যান করিয়া কিন্তু ডাকাতি দেখাইল গিয়ে রাইত করছে কিন্তু
হতে পারে অবশ্যই, এটা আমরা অবশ্য জানি না, আমরা আমরা অবশ্যই ভিকটিমের কাছ থেকে জানিয়ে আর বাদে এটা প্রচার করবো
ও জিনিসটাও। তো তাও তারা তখন হসপিটাল আসইন, হসপিটাল যাওয়ার পরে আপনারা আইলে গিয়া তথ্যগুলা পাইবা আপনারা।
ইনশাল্লাহ। আমরা যদি ডাকানি হয় অবশ্যই আমরা আইমু, আমরা তুলিয়া ধরবো। এই ধরনের আসলে ঘটনাটা তুলিয়া ধরা দরকার, এলাকার মানুষ সচেতন হওয়া দরকার। আসলে এই ধরনের ঘটনা আমরা বৃহত্তর অঞ্চলও কিন্তু আমরা ছোট থেকে বড় হয়েছি, এখন পর্যন্ত কোনো ঘটনা গঠন করছে না।
ফয়লা ফয়লা হয়েছে, ফয়লা হয়েছে।
কারণ একটা বিষয় হইল গিয়ে আমরা অবশ্যই মানে সঠিক তথ্য অবশ্যই আমরা যার বাড়ি ডাকাতি হয়েছে তামজিদ আলী তাই আইয়া আনলে কিন্তু আমরা সঠিক তথ্যটা তুলে ধরবো। আমরা এই মুহূর্তে যতটুকু আমরা তথ্য পাইছি ততটুকু তুলিয়া ধরছি, আসামি এখন পর্যন্ত আমরা সঠিক যাচাই করতে পারছি না, কারণ এখন পর্যন্ত আমরা ভিকটিম পাইছি না। ভিকটিম পাওয়ার বাদে সত্য মিথ্যা আপনারা জানতে পারবা লাইন তখন যেন আমরা অবশ্যই যদি লাইভটি কভার করতে পারি অবশ্যই আপনারা দেখবা ইনশাআল্লাহ। আর সবাই ভালো থাকুক, আর এই ধরনের আসলে বিপদের মুখ থেকে সবাই যেন রক্ষা করুক, আল্লাহর কাছে এই সুস্থতা কামনা করে আমি কামরুল ইসলাম বিদায় নিচ্ছি। আর কে Sylhet টিভি ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে।